সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি, আমারে দেখি আমার অদেখা জন্মদাতারে চিনি। আমি এই মুহূর্তে বক্তব্য শুরুর পূর্বে আমি আমার প্রয়াত পিতাকে স্মরণ করতে চাই প্রথমত, এবং এই কথা বলছি ও কারণে আমি একজনকে দ্বিতীয় পিতা হিসেবে অভিহিত করি সবসময়, যেখানে যে এই কথাটা বলতে আমি গর্ববোধ করি। এখানে একটু আগে উপস্থিত হয়েছেন শ্রী অনুপম রায়, শ্রদ্ধেয় অনিল কৃষ্ণ রায়ের মধ্যম পুত্র। কিন্তু আমি নিজেকে অনিল কৃষ্ণ রায়কে আমার দ্বিতীয় পিতা বলি, এ কারণে বলি যে আমার যে উচ্চারণ, সেই উচ্চারণের পিছনে আমার পিতা নলিনী নলিনী রঞ্জন ঠাকুরের পরে যদি কারো নাম করতে হয় পিতা হিসেবে, তাহলে অনিল কৃষ্ণ রায়ের নাম আমাকে সর্বাগ্রে উচ্চারণ করতে হবে। সেটা আমি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি সেই অনিল কৃষ্ণ রায়ের প্রতি। এবং প্রয়াত কার্তিক ঠাকুর ছিলেন অনিল কৃষ্ণ রায়ের একজন সুহৃদ, স্বজন, বন্ধু, আত্মীয়। কাজে সেই কার্তিক চন্দ্র ঠাকুরের প্রয়াণ উপলক্ষে আমরা একটি ঐতিহাসিক কাজ এটা বলতেই পারি, কারণ দুটো গ্রন্থ ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, একটু পরেই মোড়ক উন্মোচন হবে। কিন্তু এই দুটো গ্রন্থ প্রকাশের পিছনের প্রেক্ষাপট আপনাদের সামনে একটু তুলে ধরা দরকার। আমরা একটি নাম আবার উচ্চারণ করি, কার্তিক চন্দ্র ঠাকুরের জামাতা পুত্র সুশীল সিনহা এবং শিখারানী ঠাকুর। আজ থেকে কিছুদিন আগে, মাসখানেক আগে যখন দাদার সঙ্গে আমার কথা হয়, আমাদের কথা হয়, পরিকল্পনা হয়, তখন কিন্তু আমরা কল্পনাও করতে পারিনি গ্রন্থ দুটির অবয়ব এরকম হবে। সুশীলদা একটা কথাই বলতেন, ঠাকুর আছেন, ঠাকুর আছেন, ঠাকুর আমাদের পাশে আছেন। ঠাকুরের অসীম কৃপা এবং আপনারা যারা ভক্ত আছেন তাদের আশীর্বাদ সামনে রেখে আমরা একটি কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়েছিলাম। তার ফলশ্রুতিতে আপনারা কল্পনা করতে পারবেন না যে কি প্রতিবন্ধকতা, কি চ্যালেঞ্জ নিয়ে আমাদের এই কাজটা করতে হয়েছে। এখানে এই টিমে যারা ছিল, আমি অমিতাভ মণ্ডল, শশাঙ্ক বর, বৃন্দাবন সখ্য, উৎপল বিশ্বাস, মিন্টু মণ্ডল, সকল একাত্ম হয়ে গিয়েছিলাম। আমরা রাত তিনটা, চারটা, পাঁচটা, ছটা পর্যন্ত কাজ করতে হয়েছে গত এক সপ্তাহ ধরে। তার ফলশ্রুতিতে আপনাদের শ্রীচরণে, আপনাদের হস্তে আজকে দুটো বই তুলে দেওয়ার সুযোগ পাচ্ছি আমরা। এই দুটো বই কেন করা হলো, যদি সে প্রশ্নের উত্তর আমরা খুঁজতে যাই তাহলে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে ফিরে যেতে পারি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো উনপঞ্চাশ সালে একটা বই প্রকাশ করেছিলেন। বইটার নাম হচ্ছে
মিন্টু লাইট চলতেছে, এই লাইট চলতেছে, সোজা করো।
আঠারোশো উনপঞ্চাশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জীবনচরিত নামে একটি গ্রন্থ প্রকাশ করেছিলেন। সেখানে তিনি একটু ভূমিকা লিখেছিলেন। ভূমিকায় তিনি বলেছিলেন, জীবন চরিত পাঠে দ্বিবিধ মহোপকার হয়। প্রথমত কোনো কোনো মহাত্মারা অভিপ্রেতাত্ম সম্পাদনে কৃতকার্য হইবার নিমিত্ত যেরূপ অক্লিষ্ট পরিশ্রম, অবিচল উৎসাহ, মহীয়সী সহিষ্ণুতা, দৃঢ়তার অধ্যবসায় প্রদর্শন করিয়াছেন, এবং কেহ কেহ বহুতর দুর্বিষহ নিগ্রহ দরিদ্র নিবন্ধন অশেষ ক্লেশ ভোগ করিয়াও যে ব্যবসা হইতে বিচলিত হন নাই, তৎসমুদয় আলোচনা করিলে এককালে সহস্র উপদেশের ফল প্রাপ্ত হওয়া যায়। দ্বিতীয়ত, আনুষঙ্গিক তদ্দেশের তৎকালীন রীতিনীতি ইতিহাস আচার পরিজ্ঞান হয়। অতএব যে সময়ের অনুশীলনে তার দৃশ্য মহার্ঘ লাভ সম্পন্ন হইতে পারে, তাকে অবশ্যই শিক্ষাকর্মের প্রধান এক অঙ্গ বলিয়া অঙ্গীকার করিতে হইবে। আঠারোশো উনপঞ্চাশ সাল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুটি কারণে মহৎ জীবন পাঠের কথা বলেছেন। একই প্রাসঙ্গিকতা বর্তমানে আছে। কার্তিক চন্দ্র ঠাকুর একজন ব্যক্তি, কার্তিক চন্দ্র ঠাকুর একটা প্রতিষ্ঠান। কার্তিক চন্দ্র ঠাকুর যদি প্রতিষ্ঠান না হতেন তাহলে আজকে আমাদের সমাজ, সমাজ চেতনা, সমাজ দোতনা আজকে পর্যায়ে আস উপনীত হতে পারত না। আমি অবাক বিস্ময়ে বিস্মিত হতে হই, কার্তিক চন্দ্র ঠাকুরের রচনা সমগ্র যখন আমরা গ্রন্থিত করি, সম্পাদনা করি, তখন দেখেছি তত্ত্ব, তথ্য, উপাত্ত এত কিছু তিনি আমাদের জন্য কিভাবে সংগ্রহ করেছেন এবং যে কোনো গবেষকের প্রচণ্ড মহামূল্যবান সম্পদ হতে পারে এই রচনা সমগ্রের যে তথ্য, বিশেষত আমাদের নমশূদ্র সম্প্রদায়ের যে ইতিহাস, যে ইতিবৃত্ত, যে আমাদের যে পরিসংখ্যান রয়েছে, সেটা অবাক হতে হয়। আমরা প্রয়াত কার্তিকচন্দ্র ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে আবারও শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। কার্তিকচন্দ্র ঠাকুর কে ছিলেন? কার্তিকচন্দ্র ঠাকুর ছিলেন আমাদের ফ্রেন্ড, ফিলোসফার, গাইড। আমি তিনটি শব্দ আবার বলছি, ফ্রেন্ড, ফিলোসফার, গাইড। এবং কার্তিকচন্দ্র ঠাকুর চব্বিশে জুন দু হাজার চব্বিশ প্রয়াত হয়েছেন, কিন্তু তার আদর্শ, তার চেতনা, তার কর্মযোগ্য সেটা প্রাসঙ্গিক থাকবে আবহমান কাল ধরে। কার্তিকচন্দ্র ঠাকুরকে আমরা সমালোচনা করতে পার চাইলে হাজারো সমালোচনা আমরা করতেই পারবো, কিন্তু একজন কার্তিকচন্দ্র ঠাকুর যে ত্যাগ তিতিক্ষা, যে কর্মযোগ্য সম্পাদন করেছিলেন, সেই কর্মযোগ্য অবশ্যই প্রণিধানযোগ্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার একটা প্রবন্ধের শেষে একটা লিখেছি, কার্তিকচন্দ্র ঠাকুরকে সমকাল কার্তিকচন্দ্র ঠাকুরকে অবমূল্যায়ন করলে বা যথার্থ মূল্যায়ন করতে না পারলেও মহাকাল তাকে আপন বিচারে কোলে তুলে নেবে। এই যে শব্দটাই, যে বাক্যটা আমি উচ্চারণ করেছি, তার পিছনে প্রায়োগিক দর্শন হিসেবে, প্রায়োগিক বাতাবরণ হিসেবে কিন্তু আজকের গ্রন্থ দুটির উচ্চারণ। আমরা এই গ্রন্থ দুটি উৎসর্গ করেছি, স্মারক যে স্মারক গ্রন্থ সেটা উৎসর্গ করেছি কার্তিকচন্দ্র ঠাকুরের পিতা এবং মাতার প্রতি। কেন করেছি? কারণ কার্তিকচন্দ্র ঠাকুর কার্তিকচন্দ্র ঠাকুর হতেন না যদি তার পিতা বিহারীলাল ঠাকুর তাকে কঠোর অমোঘ নির্দেশনা না দিতেন যে শিক্ষকতার পেশা ছেড়ে তাকে সমাজ চেতনায় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আদর্শ বাস্তবায়নে নিবেদিত হতে হবে। কাজেই আজকে বিহারীলাল ঠাকুর এবং তার সরোজিনী ঠাকুর, তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি মায়েরা যারা আছেন বোনের একটু উলুধ্বনি দেওয়ার জন্য আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি।
ওইটা একটু নিয়ে এসো। ধন্যবাদ। আমরা মতুয়া সাহিত্য সমাজের পক্ষ থেকে প্রয়াত কার্তিক চন্দ্র ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে চাই, নিবেদিত হতে চাই। তার প্রায়োগিক উদাহরণ হচ্ছে দুটো বই, কীর্তিমান কার্তিক চন্দ্র ঠাকুর এবং কার্তিক চন্দ্র ঠাকুর রচনা সমগ্র। এর বাইরেও মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ দুই হাজার উনিশ সালে গঠিত হওয়ার পর থেকে মতুয়া আন্দোলনের প্রেক্ষাপট, মতুয়া আন্দোলনের প্রসার, প্রচার, প্রসারণ সব কিছুর জন্যে নিবেদিত হয়ে কাজ করছে। আমরা মতুয়া সাহিত্য সমাজের পক্ষ থেকে কার্তিক চন্দ্র ঠাকুরের পরিবারের প্রতি একটু শ্রদ্ধাঞ্জলি স্মারক তুলে দিতে চাই এবং সেখানে আমরা কিছু আমাদের হৃদয়ের অভিব্যক্তি, হৃদয়াঞ্জলি জানিয়েছি। আমি আপনাদের সম্মুখে সেটু একটু পড়ে শোনানোর চেষ্টা করছি। জয় হরিচাঁদ, জয় হরিবোল। The void left by your passing can never be filled. Your smile and indomitable spirit within us is forever instilled. Sweet is sleep, better is death, and the best of all is never to come. Heinrich Heine কথাটা বলেছেন, তার বাংলা এরকম হতে পারে, নিদ্রা হচ্ছে মধুর, তার চেয়ে মধুর মরণ, সবচেয়ে মধুর ফিরে না আসা শ্রীহরির চরণ স্মরণ। আমরা মনে করি কার্তিকচন্দ্র ঠাকুর জনমানুষের আপনজন, নমশূদ্র সমাজের অন্যতম পুরোধা, সুগভীর পাণ্ডিত্যের অধিকারী, সমাজ মনস্ক পথিক, বহুপ্রজ কর্মঘনিষ্ঠ মহাপুরুষ শ্রী কার্তিকচন্দ্র ঠাকুরের মহাপ্রয়াণে মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের পক্ষ থেকে স্মরণাঞ্জলি। আমরা কবি রোজডিন লিওনের ইন our hearts নামক কবিতায় বলা শ্রদ্ধার্ঘ্য জানাতে চাই কার্তিকচন্দ্র ঠাকুরের প্রতি। We thought of you with love today, but this is nothing new. We thought about you yesterday and days before that too. We think of you in silence, we often speak your name. Now all we have is memories and your picture is in a frame. Your memory is our keepsake with which we will never part. God has you in his keeping, we have you in our heart. সশরীরে তুমি নেই, তবু তুমি আছো, আমাদের মাঝে তুমি চিরদিনই বাঁচো। তোমার কথারা হাঁটে এদিক ওদিক, তোমার হাসির ফুল করে চিকচিক, দরদি হাতের ছোঁয়া মিস করি খুব, আমাদের ছেড়ে তুমি কোথা দিলে ডুব। যেতে নাহি দিব তোমায় হৃদয়ের কোণে, রেখে দিব সযতনে প্রতি ক্ষণে ক্ষণে। আমরা মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের পক্ষ থেকে পরম দয়াল শ্রী হরিচাঁদের চরণে আমাদের আকুল প্রার্থনা জানিয়েছি, ঠাকুর যেন প্রয়াত শ্রী কার্তিকচন্দ্র ঠাকুরকে দিব্য হরিধাম দান করেন। মতুয়া সাহিত্য সমাজের পক্ষ থেকে আমরা আপনাদের হাতে এটা তুলে দিতে চাচ্ছি। আমি এখন শ্রী অনুপম রায় এবং তপন বাগচি দাদাকে এই শ্রদ্ধার্ঘ্য স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরিবারের পক্ষ, পরিবারকে
এই যে তার বড়
এখানে এখানে সুশীল
নিয়ে এসো, তাহলে বা তাড়ি মাতাড়ি মানে মেজাজ গরম হয়ে আর এলাকালি পরে কান ধরে গরম দনাই কথা। এই যে থাকা, আমরা পিছনে থাকি।
আচ্ছা, এইটি আমরা প্রয়াত কার্তিক চন্দ্র ঠাকুরের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এবং তার স্মৃতিকে অম্লান করার জন্য দুটি ঐতিহাসিক গ্রন্থ, কার্তিক ঠাকুর, কীর্তিমান কার্তিক ঠাকুর স্মারক গ্রন্থ এবং কার্তিক ঠাকুর রচনা সমগ্র উন্মোচিত হচ্ছে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ না থাকলে কাজটা অবশ্যই হতো না। আমরা মতুয়া সাহিত্য সমাজের সকল সদস্যবৃন্দ নিবেদিত হয়ে কাজটি করার চেষ্টা করেছি। এই কাজটি করার পিছনে হয়তো অনেক মুদ্রণ ত্রুটি থেকে অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু এই যে কাজটা শুরু হলো এটা হয়তো অনাগত কালের জন্য একটি নিদর্শন হিসেবে আমাদের কাছে প্রতিভাত হতে পারে। মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমরা আমরা ইতিহাস চর্চা করি। একজন কার্তিক ঠাকুর, কার্তিক চন্দ্র ঠাকুরের কে সামনে রেখেছে স্মারক গ্রন্থ এবং রচনা সমগ্র প্রকাশিত হলো, সেই ইতিহাস সেই ইতিহাস যেন ধারাবাহিক থাকে এবং আমরা আমাদের সমাজে যারা খুচরা আছে ভিতরে, যে আমরা যে আমরা যে ইতিহাসের সৃষ্টি করতে যাচ্ছি করলাম, যে আমরা যে একটা প্রথা সৃষ্টি করলাম যে কেউ মারা গেলে তাকে আমরা চিরস্মরণীয় করে রাখার জন্যে লিখিত ডকুমেন্ট, এই ধারাটা যাতে পরবর্তীতে আমরা বজায় রাখতে পারি, মতুয়া সাহিত্য সমাজের পক্ষ থেকে আমরা অঙ্গীকারবদ্ধ এবং আপনাদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি, আমরা আমাদের প্রয়াত মহানজন যারা আছেন, আমাদের অগ্রজ পূর্বপুরুষ, তাদের সকলের স্মৃতিকে আমরা অম্লান করব এবং আমরা লিখিতভাবে ডকুমেন্ট রাখবো যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের এই তাদের কাহিনী, তাদের জীবন সংগ্রাম অনুসরণ করে তারা অনুপ্রেরণা পেতে পারে। আমি আপনারা এখানে যারা আছেন সকলকে আবার আমি বিনত বিনীত সম্মান জানাচ্ছি এবং এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। প্রয়াত কার্তিক চন্দ্র ঠাকুরের স্মৃতি অম্লান হোক এবং তিনি দিব্য হরিধাম প্রাপ্ত হন, সকলের প্রতি আবার আমরা বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। ধন্যবাদ।